বন্ধুরা, আজকের দৌড় প্রতিযোগিতায় আমি দ্বিতীয় হয়েছি এবং একটি বালতি উপহার পেয়েছি, তাই আজকে আমি অনেক খুশি।
কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো, কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাবি তাকে ছো।
খরগোশ ছানা, খরগোশ ছানা, আমার কাছে এসো, আমার কাছে এসো, তোমাকে আমি চকলেট কিনে দিব, চকলেট খেয়ে যাও। আপু দেখো কি সুন্দর একটা পাখি, চলো এই পাখিটাকে আমরা বাসায় নিয়ে যাই, তারপর আমরা ওকে অনেক যত্ন করব।
না না মিনি, আমরা পাখি নিব না, কারণ পাখিরা বাইরে উড়ে বেড়াতে ভালোবাসে। তাই তো আমাদের ক্লাসের টিচার শিখিয়েছেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আমরা যেমন বাসায় থাকতে ভালোবাসি, পাখিরা তেমন খোলা জায়গায় উড়ে বেড়াতে ভালোবাসে। বুঝেছ মিনি?
হ্যাঁ আপু, বুঝতে পেরেছি, পাখি নিব না, পাখিরা উড়ে বেড়াক।